কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনছে এবং সে অনুযায়ী নেক কাজ করছে, আল্লাহ বলেন তারাই হলো সর্বশ্রেষ্ঠ, তারাই হলো সর্বশ্রেষ্ঠ। পৃথিবীতে যদি কারোর কোটি কোটি টাকার সম্পদ থাকে, কোটি কোটি টাকার মাল থাকে, বিঘা বিঘা জমি জমা থাকে, সম্পত্তি থাকে, সে সর্বশ্রেষ্ঠ নয়। যে আল্লাহ তাআলার কাছ থেকে পরকালে জান্নাত ক্রয় করছে, সেই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। এ মুবারকপুরের মুসলমান, এই জন্য এক নম্বর শর্ত হলো আমাদের ঈমানটাকে তাজা করতে হবে, আমাদের ঈমানটাকে মজবুত করতে হবে। আমাদের ঈমানের মধ্যে, মুমিনের ঈমানের মধ্যে, মুমিনের ঈমানের কূপের মধ্যে সুদের নামে পচা বিড়াল পড়ে আছে। মুমিনের ঈমানের কূপের মধ্যে হারামের নামে মরা বিড়াল পড়ে আছে। মুমিনের ঈমানের মধ্যে সুদ ঘুষের মতন হারাম কাজের বিড়াল পচা মন্দ পড়ে আছে। যদি তোমার ঈমান ঠিক না থাকে, যদি তোমার ঈমানের মধ্যে সমস্ত নাপাক জিনিস থাকে, আর তুমি যদি বছরে বছরে প্রতি বছরে বছরে হজ করতে যাও, ওয়া মাওয়াহুম জাহান্নাম, তোমার ঠিকানা হবে জাহান্নাম। ঈমানের মধ্যে যদি ভেজাল নিয়ে প্রতি বছর যদি তুমি হজ করো, তাও তুমি জাহান্নামে যাবা। ঈমান মানুষকে দেখাও আমি ঈমানদার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সকাল বিকেল আল্লাহ তাসবিহ আদায় করি, কিন্তু ঈমানের মধ্যে ভেজাল যদি এমন থাকে, তাহলে তোমার পরকালটা হবে জাহান্নাম। হাকিকত সে তে দুনিয়া বেখবর হ্যায়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হ্যায়, নমি গোয়ম নমি গোয়ম কে আজ দুনিয়া খুদা বাশ, বাহার হালে কে বাসি বা খুদা বাশ। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখে, হে মুবারকপুরের মুসলমান, তোমরা যদি একটা নৌকা বানাও আর নিয়ত করো এই একটা নৌকা দিয়ে আমি এক ঘন্টার মধ্যে মাগুরায় যাইব, মাগুরা শহরে যাইব, এখন আল্লাহর ওলি বলতেছেন, এই এক নৌকা দিয়ে তুমি যেমন এই হাইওয়ে রোড দিয়ে, এই ফাঁকা রোড দিয়ে যাইতে পারবা না, এক ঘন্টা কেন, এক বছর যদি চলে যায়, বছরকে বছর যদি চলে যায়, এরপরেও তুমি মাগুরায় পৌঁছাইতে পারবা না। কারণ হলো ওই নৌকার জন্য রাস্তা নয়, ওই নৌকার জন্য হলো নদী, ওই নৌকার জন্য হলো সাগর। এই জন্য জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি শুধু মাগুরাই নয়, তুমি ঢাকা যাইতে পারবা, তুমি ইন্ডিয়ায় যাইতে পারবা, তুমি সৌদি যাইতে পারবা, তুমি মক্কা মদিনায় সব জায়গায় যাইতে পারবা। এর আগে শর্ত হলো তোমার নদীতে নামতে হবে, তোমার সাগরে নামতে হবে। তার কারণ হলো নৌকার জন্য পিচ ঢালা রাস্তা নয়, নৌকার জন্য সুন্দর রাস্তা হলো নদী, নৌকার জন্য সুন্দর রাস্তা হলো সাগর। তুমি যদি সাগরে আরোহণ করো, তুমি যদি সাগরের পথ দিয়ে যাওয়ার চেষ্টা করো তাহলে পারবা। আর যদি তুমি রাস্তা দিয়ে যাইতে চাও তাহলে তুমি বছরকে বছর কোটি কোটি বছর চলে যাবে, পারবা না, তোমার নৌকা নষ্ট হয়ে যাবে। এই জন্য শর্ত হলো তোমার সাগরে নামতে হবে, নদীতে নামতে হবে। এরপরেও বলতেছেন, হ্যাঁ নদীতেও নামছো, নামার পরে দেখো তোমার নৌকার কাঠ মজবুত আছে কিনা। কারণ তুমি যখন যমুনা নদীতে নামবা, যমুনা নদীর ঢেউ বড় ঢেউ, যখন তুমি পদ্মা নদীতে নামবা, পদ্মা নদীর ঢেউ বড় ঢেউ, পদ্মা নদীর ভয়ঙ্কর ঢেউ, যদি তোমার কাঠটা দুর্বল থাকে, যদি তোমার নৌকার বৈঠাটা দুর্বল থাকে, তাহলে তোমার যেই নৌকাটার আরোহণ, যেই নৌকাটার প্রাণ ছিল, যেই নৌকাটার প্রাণ ছিল পানি, এখন ওই পানির ঢেউয়ের কারণে ওই পানি তোমার নৌকার জান নিয়ে নিবে। এই জন্য মুমিন ভাইরা, আল্লাহর ওলি বুঝাইতে চান, ও মুবারকপুরের মুসলমান, মরার আগে তোমার ইমানটাকে জব্দ করে নাও, তোমার ইমানটাকে পরিষ্কার করে নাও, পরিষ্কার করে নাও। এর আগে যখন পরিষ্কার করবা, পরিষ্কার করে ভেবে চিন্তে রাস্তা চলাচল করবা। কারণ তুমি যখন রাস্তা চলাচল করবা, তোমার রাস্তার মধ্যে সুদের নামে বড় বড় গুনাহ তোমার সামনে লোভ আসতে পারে, তোমার রাস্তার মধ্যে তোমার রাস্তার মধ্যে হারাম জিনিস তোমার সামনে আসবে। এই সমস্ত হারাম জিনিসকে তোমার অপেক্ষা করে চলতে হবে। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন বান্দারা, যদি তোমরা এই সমস্ত হারাম জিনিসকে সাইড করে, এই সমস্ত হারাম জিনিসকে বাদ দিয়ে চলতে পারো, ওয়া জান্নাত, তোমার ঠিকানা হবে জান্নাত। জান্নাত কি সুন্দর, কি সুন্দর! জান্নাতের আলোচনা আমরা সবাই শুনি, জান্নাতের আলোচনা আমরা সবাই শুনি, কম বেশি সবাই জান্নাতের আলোচনা শুনি। ওই জান্নাত লোক আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা যদি জান্নাতের ছোট্ট থেকে ছোট্ট নিয়ামতের কথাও বুঝতে পারত, যদি সে নিজের মাথার মধ্যে ফিট করে ফেলতো, তাহলে সে কখনোই তার ছুরির তলে গলার ছুরির তলে তার গলা কল্লা চলে যাইত, কিন্তু সে জান্নাতের পথ থেকে সরে যাইত না।
এ মুসলমান ইমানদার বান্দারা, এই জন্য মরবার আগে নিজের ইমানটাকে তাজা করে মরতে হবে। যদি নিজের ইমানটাকে তাজা করে মরতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত, আপনার জন্য শান্তি, আপনার জন্য শান্তি, আপনার জন্য এত শান্তি, এত শান্তি যা আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন নাই। ইমানদারের সব জায়গায় শান্তি। ইমানদারের আল্লাহ তাআলা বলেন, ইমানদারের দুনিয়ায় আমি সম্মান বাড়াবো, আর আল্লাহ তাআলা বলেন ইমানদারের পরকালেও সম্মান আমি আল্লাহ বাড়ায় দেব। আল্লাহর কাছে প্রশ্ন করলাম, আল্লাহ কেমনে? ইমানদার যখন ইমানদার যখন আমল করতে করতে আমার মনোনীত বান্দা হয়ে যায়, আমি তার সম্মান আমি তার সম্মান এত বাড়াইয়া দিই, এত বাড়াইয়া দিই, দুনিয়ার নেতা প্রেসিডেন্ট পর্যন্ত তার পায়ের কাছে চলে আসে। আর এটা তো দুনিয়ার নিয়ে নাম। আল্লাহ বলেন ইমানদার বান্দা আমল করতে করতে যখন আমার মাহবুব বান্দা হয়ে যাবে, তার মৃত্যু সাকারাতুল মউত আমি আল্লাহ সহজ করে দেই। আর বেঈমান বান্দা যদি মৃত্যুবরণ করার সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন রাস্তা দিয়ে হাঁটতেছিলেন। হাঁটতে হাঁটতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ রাস্তার মধ্যে দাঁড়ায় গেলেন। দাঁড়ায় যাওয়ার পর এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচের দিকে দিয়ে বসে আছেন, ডানের দিকেও তাকান না, বামের দিকেও তাকান না, মাথাটাও পারে উঠান না। সাহাবায়ে কেরাম অনেকক্ষণ রাসূলের দিকে তাকায় আছে। কিছুক্ষণ পর রাসূল মাথাটা উঠাইলেন এবং সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবায়ে কেরাম, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে মাপ চাও। কেননা মৃত্যু ব্যক্তি যখন বেঈমান হয়, যখন মৃত্যু ব্যক্তি বেঈমান হবে, যখন ইমানদার বেঈমানের জান আল্লাহ তাআলার ফেরেশতা কবজ করতে আসবেন, এত কষ্ট দিয়ে এত কষ্ট দিয়ে কবজ করেন, তা দুনিয়ার মানুষ যদি জানতো কখনো গুনার কাজ করতো না। ও বরিশালের জন্য শুয়ে আছে ইসহাক রহমাতুল্লাহি আলাইহি। ইসহাক রহমাতুল্লাহি আলাইহি বলেন, বেঈমানের রূহটা এত কঠিন ভাবে নেওয়া হবে, এত কঠিন ভাবে নেওয়া হবে, একটা লাঠির মধ্যে যদি আলকাতরা মাখায় দেওয়ার পর যদি তুলার মধ্যে বাড়ি মারা হয় এবং ওই তুলা লাঠি উঠানোর পর যেমন তুলা ওই আলকাতরা ছিটে ছিটে চলে আসে, বেঈমানের রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক এইভাবে কবজ করবে। শুধু তাই নয়, এই ইমানদার মুসলমান বান্দা, যখন আজরাইল আপনার জান কবজ করার জন্য আসবে, যদি আপনি বেঈমান হন এত কষ্ট দিবে, এত কষ্ট দিবে, এবং আপনি দেখবেন কষ্ট তো পাইবেন, তার দেখার সাথেই কষ্ট পাইবেন, এবং আপনি দেখবেন আজরাইলের সুরত কেমন, আসমানে এক পা, জমিনে এক পা, এক হাত দক্ষিণে এক হাত উত্তরে, এক এক হাত এক দিকে থাকবে, চক্ষুতে আগুন বের হবে, দাঁত জমিন ফাড়তে ফাড়তে আসবে। আয়েশা আপনাকে বলবে, এ আল্লাহ তাআলার, এ আল্লাহ তাআলার গজবি আত্মা, এ আল্লাহ তাআলার নাফরমান আত্মা, বেরো বেরো বেরো। তখন ওই আত্মা পলাইতে থাকবে, হাড়ের গোড়ায় গোড়ায় পলাইতে থাকবে। ও আজরাইল তখন ওই বেঈমানের হাড়ে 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 লাঠিতে বাড়াইতে থাকবে, আর তার কারণে সে জোরে জোরে চিৎকার করতে থাকবে, চোখ মুখ উল্টা যাইবে। আর যদি ইমানদার বান্দা হয়, আল্লাহ তাআলা বলেন, যদি মৃত্যু ব্যক্তি ইমানদার হয়, আসমান থেকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে দরজা খুলে দেন। আসমান থেকে লক্ষ কোটি কোটি ফেরেশতারা জমিন পর্যন্ত তার জন্য স্বাগতম জানায়। আর একদল ফেরেশতা সাদা রুমাল সুন্দর করে হাতের ভিতরে নিয়ে আইসা বলবে, এ আল্লাহ তাআলার প্রশংসিত আত্মা বের হও, আল্লাহর প্রশংসিত আত্মা বের হও, তোমার জন্য তোমার মালিক অপেক্ষা করতেছে, আল্লাহ তোমাকে তোমার মালিক দেখার জন্য অপেক্ষা করতেছে। হে আল্লাহর প্রশংসিত আত্মা, তুমি বের হও, বের হও, বের হও। বলার সঙ্গে সঙ্গে ইমানদার বান্দা শুধু হা করবে, ইমানদার বান্দার রুহটা গলা থেকে বের হয়ে সুন্দর করে চলে যাইবে, যা ওই যে ঘুম দেবে এক ঘুমে কিয়ামত পর্যন্ত চলে যাইবে। আর যদি ইমানদার বেঈমান হন, এত কঠিনের সাথে আপনারই আপনার রুহটা কবজ করবে, এত কঠিনের সাথে আপনার রুহটা কবজ করবে যা আপনি কোনোদিন ধারণাও করতে পারেন নাই। শুধু তাই নয়, বেঈমানের রুহটা যখন আসমানের দিকে নিতে থাকবে, ফেরেশতারা বলবে, তোমরা কাকে নিয়ে আসতেছো? তখন ওই ফেরেশতা বলবে, আমরা অমুক মুবারকপুরের অমুকের সন্তান অমুক, যে কোনো দিন নামাজ পড়ে নাই, যে কোনো দিন রোজা রাখে নাই, যে কোনো দিন হজ করে নাই, যাকাত দেয় নাই, কিচ্ছু দেয় নাই, আমরা এই ব্যক্তিটাকে নিয়ে আসতেছি। বলতেছেন, তোমরা আসমানের দিকে নিয়ে এসো না, ওকে ফেলায় দাও। তখন ফেরেশতারা সমস্ত ফেরেশতাদের কথা মোতাবেক ছুঁড়ে ফেলাই দিবে, সে যা টাটকা যায় জাহান্নামের মধ্যে পড়বে। আর বলবে না, তার মালিক একটা সুযোগ দাও, একটা সুযোগ দাও, দুনিয়ায় যাইয়া ভালো কাজ করে আসে। তখন মালিককে হাজার ডাকলেও মালিক ডাক শুনবে না। মালিককে যদি ডাকতে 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 তোমার কলেজা ফেটে যায়, এরপরেও মালিক ডাক শুনবে না। তখন মালিক বলবে, এই জায়গা তো ডাকার ডাকার জায়গা না, ডাকার জায়গায় ছিল দুনিয়ায়, ফজরের সময় দুনিয়ায় ডাকার জায়গা ছিল মাদ্রাসা তালবে ইলম মুবারকপুরে তালবে ইলম সকাল চারটের সময়, ভোর সন্ধ্যা চারটের সময় উঠে আল্লাহর কাছে তওবা করেছিল, ইস্তেগফার বলছিল।
তাহাজ্জুদে নামাজ পড়ছিল, যাও যাও তুমি জাহান্নামে যাও, এই জায়গা তো টাকার জায়গা না। এই জন্য মুবারকপুরের ইমানদার মুসলমান ভাইয়েরা, দুনিয়ায় যা করছেন করছেন, আর কিন্তু দুনিয়ায় যা করছেন করছেন, দুনিয়ায় যা করছেন করছেন, সব কিছু বলে যান। কারণ ওই পরকালের জিন্দেগি বড় কঠিন, পরকালের জিন্দেগি বড় কঠিন জিন্দেগি। আল্লাহ রসুল বলেন, ওই জাহান্নামের মানুষের যদি কেউ আওয়াজ শুনতো, জাহান্নামের মানুষের আযাবের চিৎকারের আওয়াজ যদি কেউ শুনতো, কখনো সে গুনার কাজ করতো না। এ মুবারকপুরের মুসলমান, এখনো সময় আছে, মৃত্যুর পূর্বে নিজের ইমানটাকে সহি শুদ্ধ করে খাঁটি মুসলমান হইয়া এরপরে মাওলার দরওয়াজায় হাজিরা দাও। কারণ মালিক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢুকো, আর পরিপূর্ণ মুসলমান না হইয়া আমার কাছে আইসো না। বাজার, আমার প্রশ্ন হলো, আমার এখন কথা হলো, দুনিয়া থেকে কোন পরীক্ষায় যদি কেউ ফেল করে, দুনিয়ায় যদি কোনো পরীক্ষায় ফেল করে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। মুসলমান যদি দুনিয়ায় কেউ কোনো হিসাব নিকাশ থেকে ফেল করে, আবার আবার হিসাব কিতাব করলে ঠিক হয়ে যায়। দুনিয়া থেকে কোনো আদালতে যদি সে ঠকে যায়, আর একবার যদি আপিল করে, আদালত তাকে আর একবার ঠকে যায়। কিন্তু জাহান্নামে যদি ওই পুলসিরাত, ওই কিয়ামতের ময়দানে যদি একবার কোনো আমল থেকে, যদি কোনো সওয়াল জবাব থেকে যদি তুমি একবার পাপিস থেকে পড়ো, তোমার কিন্তু আর বাঁচার কোনো সুযোগ থাকবে না। এই জন্য ইমানদার মুসলমান বান্দাদেরকে বলবো, ও পর্দার অন্তরের আম্মা জান, ও মুবারকপুরের মুসলমান, যা হয়েছে হয়েছে, দুনিয়ায় যা করছি করছি, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও ইমানদার বান্দারা, আমি আল্লাহর কাছে তওবা করো একানিষ্ঠভাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। কোন মুসলমান বান্দা যদি, কোন বান্দা বান্দা যদি বিপদে পড়ে, বিপদে আপদে পড়ে, গুনার বোঝা মাথায় নিয়ে আমি আল্লাহকে যদি ডাকে, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমার বান্দার দিকে বন্ধুর মতন পাশে এসে দাঁড়ায় যায়। আল্লাহ বলেন, বান্দা তোর কি পরিমাণ গুনাহ হয়েছে, তোর গুনাহ কি পরিমাণ হয়েছে, তোর গুনাহ যদি আসমান থেকে জমিন পর্যন্ত হয়, আমার রহমতের সাগর, আমার ক্ষমা সাগর হলো জমিন থেকে আরশ আজিম পর্যন্ত। বান্দা তোর কি পরিমাণ গুনাহ হয়েছে একবার আমি আল্লাহকে বল, আমি আল্লাহকে বল, তোর যতই গুনাহ হোক না কেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না, নিরাশ হইস না রে, নিরাশ হইস না। যে পরিমাণ তওবা হয়েছে, যে পরিমাণ গুনাহ হয়েছে না কেন, তুই একবার মুখ খুলে একবার আমি আল্লাহকে বল, তোর সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ খাতাকে মাফ করে দিয়ে কাওয়ালাদাত উম্মুহু, এমন নিষ্পাপ বানাই দিব যেমন কেমন যেন তুমি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছো। ও ও মুসলমান ইমানদার, মুবারকপুরের মুসলমান, একটা ছোট্ট একটা ঘটনা শোনাই। বনি ইসরায়েলের জামানায় একটা লোক ছিল, এমন গুনাহ করতো, এমন গুনাহ করতো, গুনাহ করতে করতে এমন কোন গুনাহ নাই সে করে নাই। আল্লাহ তাআলা রাগান্বিত হইয়া বনি ইসরায়েলের পর থেকে বৃষ্টি বন্ধ করে দিয়েছে। লোকজন এসে মুসা নবীকে বলতেছেন, পয়গম্বর মুসা, ও মুসা, আমরা তো আর পারতেছি না, আমরা তো আর পারতেছি না, বৃষ্টি দরকার, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যাতে বৃষ্টি দেয়। মুসা নবীকে বলার পর মুসা নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি বৃষ্টি দান করেন। মুসা নবী যখন দোয়া করছে, করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেন, ও মুসা, যাও উঁচু জায়গায় যায় এলান করো। মুসা যায় উঁচু জায়গায় এলান করছে। মুসা উঁচু জায়গায় এলান করে, করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দিয়েছেন। এবার পয়গম্বর মুসা বলতেছেন, দয়ার মালিক, আমি বললাম তুমি বললে উঁচু জায়গায় এলান করতে, উঁচু জায়গায় এলান করলাম, কোন আল্লাহর বান্দা, তোমার কোন নাফরমান বান্দা এখান থেকে বের হয় নাই, তোমার কোন নাফরমান বান্দা এই এই মজমা থেকে বের হয় নাই, কেন তুমি বৃষ্টি দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মুসা, যে নাফরমান বান্দার কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, তার জন্যই আমি আজ বৃষ্টি দিলাম। মুসা নবী বলেন, কেন কেন? বলেন আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন, ও মুসা, যেই বান্দার জন্য বৃষ্টি বন্ধন করে দিয়েছিস তার জন্যই বৃষ্টি দিয়েছি। কারণ যখন তুমি বলছো দুনিয়া, তুমি যখন বলছো মজমা থেকে বের হয়ে যা, সে যখন আমার রহমান নামের বরাবর, আমার গফফার নামের বরাবর যাই আমাকে বলতেছেন, আল্লাহ যা হয়েছে হয়েছে, গুনাহ যা হয়েছে হয়েছে, আল্লাহ আপনি মাফ করে দিন, আর কোনোদিন করব না। আমার বান্দা যখন বলছে আমি আল্লাহ আর সহ্য করতে পারি নাই, তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছি। এই জন্য আল্লাহর কাছে তওবা করেন, যা হয়েছে হয়েছে, গুনাহ হয়েছে হয়েছে, সমস্যা নাই, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।